যে আপনি ইটালি প্রবাসী এক ভদ্রলোকের আইডির সেম আইডি খুলে আপনি মানুষকে ইটালি নিবেন বলে টাকা পয়সা নিচ্ছেন। এটা তো আপনারই নাম্বার। আপনি গত 26 তারিখে সন্ধ্যা 7টা 25 মিনিটে 70 টাকা টপ আপ করছেন, তাই তো?
70 টাকা?
হ্যাঁ, মোবাইল রিচার্জ করছেন।
জি স্যার।
তার মানে কি সব তথ্য আমার কাছে আছে। গোপালদি বাজারে এখন আমি দেখতে পাচ্ছি আপনি আসেন। আমি আশা করছি যে ভদ্রলোক আপনার বিরুদ্ধে জিডি করছে, ওনার সাথে বসবেন, বসে মীমাংসা করবেন, ঠিক আছে? আমার উপস্থিতিতে।
জি স্যার।
যদি সমাধান না করেন তাহলে আইনগত ব্যবস্থা হবে, খুব ভয়াবহ অবস্থা হবে আপনার। আপনি হচ্ছেন, আমি দেখতে পাচ্ছি আপাতত দেশের শত্রু, আপনি জনগণের শত্রু, সমাজের শত্রু। আপনি কিভাবে মানুষের আইডি খুলে প্রতারণা করে ইটালি নেবেন বলে আপনি টাকা পয়সা নিয়ে তারপরে মানুষকে ব্লক করে রাখেন, প্রতারণা করেন, কিভাবে করেন? এত বড় সাহস কিভাবে হয়?
স্যার, এইবারের মতো একটা সুযোগ দেওয়া যায় না?
এই সাহস আপনি কোথায় পান বলেন? আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এতটা অকার্যকর না যে আপনাকে খুঁজে পাওয়াটা আমাদের জন্য এতটা ডিফিকাল্ট হবে।
জি স্যার।
মানে কে মদত দিছে, কয়জন মিলে করেন এগুলো?
স্যার কেউ না স্যার।
আপনি একা?
স্যার আমার সাথে মানে আমি একটা প্রথমে এমনিতে আইডি করছিলাম, পরে এক রাজশাহীর একটা লোক, আমি ওনারে দেখিও এখন পর্যন্ত দেখিনি, উনি আমারে এই একটা পরামর্শ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি পরামর্শ?
পরে আমি প্রথমে না করছি, মানে এইসব বিষয় না করার পর।
মানে এইভাবে প্রতারণা করার জন্য পরামর্শ দিয়েছে, তাই তো?
জি স্যার। পরে ওই কইছে তুমি কোথায় কই, তো আমি এইসব সম্পর্কে তেমন একটা জানতাম না, আমার এমনি এমনি কইছে।
আপনার আব্বা কি করে?
অটো চালাই স্যার।
আপনার বাবা অটো চালায় আর আপনি লাখ লাখ টাকা ইনকাম করছেন এইভাবে প্রতারণা করে।
না স্যার।
আপনার বাবার তো এখন প্লেন চালানোর কথা,
না স্যার।
তাহলে কি?
স্যার আমি বিয়ে করছি, আমার একটা পোলাও আছে 4 বছরের।
তা আপনার পোলা কি আপনারা বলছে যে আপনি প্রতারণা করবেন? পোলা বলছে?
না স্যার।
তাহলে আপনি করেন কেন?
স্যার আমি আর করবো না স্যার।
আর করবেন না, ঠিক আছে।
আমরা স্যার, আমরা অনেক গরিব স্যার।
আপনি তো গরিব না, আপনি তো প্রচন্ড মেধাবী। আপনি যেভাবে মানুষের সাথে প্রতারণা করে লাখ লাখ টাকা নিচ্ছেন, আর মানুষের বদনাম হচ্ছে, মানুষের নামে অভিযোগ হচ্ছে, আর আপনি অথচ আপনি পর্দার আড়ালে থেকে এই কাজগুলো করছেন।
না স্যার।
23 তারিখে 30,000 টাকা আপনার আসছে একটা নাম্বার থেকে, এই টাকাটা আপনি কোত্থেকে আনলেন বলেন তো?
স্যার গেম স্যার।
গেম থেকে কি এত টাকা আসে নাকি 30,000 টাকা? আপনি সকাল 10টা 11টার মধ্যে চলে আসবেন, ঠিক আছে? আপনার সাথে বাদীর সাথে বসে আমরা সরাসরি কথা বলবো। যদি আপনি বাদী আপনাকে মাফ করে দেয়, আপনি বাদীর কাছ থেকে যে ক টাকা নিছেন ওইটা ফেরত দিবেন, তারপরে সে যদি আপনাকে মাফ করে দেয় জিডি উইথড্র হবে, তা না হলে মামলা হবে।
জি স্যার।